নমস্কার বন্ধুরা, Mumu's kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো মিষ্টি আলু দিয়ে পান্তুয়ার একটা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে এই মিষ্টিটা তৈরি করা যায় আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়, আর মিষ্টিটাও নরম তুলতুলে হয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন তাহলে মিষ্টিটা কিভাবে বানাই দেখিয়ে দিই। এখানে আমি পাঁচশো গ্রাম মিষ্টি আলু নিয়েছি। এটাকে আমি সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন এখানে মিষ্টি আলুটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে আমি সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি খোসা ছাড়িয়ে এখন আলুটাকে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন। এখন আমি হাত দিয়ে আবারও ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি।
আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি প্রথমে দুই চামচ দিয়েছি, পরে আরও দিব। এখন আমি এটাকে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আরও দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এরপর আবারও ভালো করে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। আমি আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিব। মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ সুজি। আবারও ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এবার হাতে একটু ঘি লাগিয়ে এখন আমি গোল গোল করে মিষ্টি বানিয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আপনারা চাইলে এই মিষ্টিগুলো ছোট বা বড় সাইজের করতে পারেন। আমি সবগুলো মিষ্টি একই সাইজের করে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করে নিব চিনির শিরা। তার জন্য চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ জল। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। এবার খুব ভালো করে একটা চামচ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আমি খুব ভালো করে এটা জাল দিয়ে নিচ্ছি যাতে চিনিটা খুব সুন্দর করে গলে যায়। চিনিটা গলে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে চুলা থেকে নামিয়ে রাখবো। চুলাতে আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর এখানে আগে থেকে বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিব।
এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে থাকবে। মিষ্টিগুলোকে কিন্তু ক্রমাগত এভাবে নেড়েচেড়ে ভাজতে হবে, না হলে এক সাইডে পুড়ে যাবে আর এক সাইডে কালার আসবে না। মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে আমি চিনির শিরাতে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মিষ্টি ভেজে নিচ্ছি। এরপর গরম গরম শিরাতে দিয়ে দিচ্ছি। এরপর আমি মিষ্টিগুলোকে চার পাঁচ ঘন্টার মতো রসে ভিজিয়ে রেখেছি। এরপর দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়েছে। মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।